কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উড়িষ্যাতে আমাদের সবথেকে বেশি আমরা কোথায় যাই? পুরীতে জগন্নাথ মন্দির বা হচ্ছে লিঙ্গরাজ মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, ধৌলি। কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ জায়গার পরিচয় করিয়ে দেবো। এটা হচ্ছে কটকের ধবলেশ্বর মন্দির। কটক স্টেশন থেকে পনেরো থেকে কুড়ি মিনিট হয়তো লাগবে। এখানে সব রকম ব্যবস্থা আছে, আপনি চাইলে থাকতেও পারবেন। লাস্টের দিকে আমি দেখিয়ে দেবো যে প্রথমে মন্দির থেকে ঢুকে একদম এত সুন্দরভাবে সবাই পুজো দিচ্ছে। আমি তো ভাবলাম বোধহয় ফার্স্টে যে বোধহয় আজকে কিছু আছে, পরে জিজ্ঞাসা করলাম যে না, এটা কি ডেইলি হয় না আজকে কোনো মানে আপনাদের কোনো পুজো আছে? বললো না, এটা ওনাদের ডেইলি হয়। আর এক একজন মানে এক একটা ফ্যামিলি বসে চার পাঁচটা ঘট পেতে দারুণ করে আলপনার মতো করে, রঙ্গোলির মতো যে আলপনার ডিজাইন করে পুজো দিচ্ছে, মানে খুবই সুন্দর দেখতে। আমরা যেহেতু অল্প সময় নিয়ে এসেছি তাই আপনাদেরকে যতটা পারবো ক্লিপ নিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু মন্দিরটাতে আগে ঝুলন্ত ব্রিজ দিয়ে যাতায়াত হতো। এর মন্দিরের চারপাশে পাহাড়ের উপরে মন্দির, তার চারপাশে কিন্তু পুরো নদী। সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে একটা ফ্যামিলি পুজো করছে, মিনিমাম চার থেকে পাঁচটা ঘট পেতেছে, খুব সুন্দরভাবে আলপনা, প্রত্যেকটা জায়গায় পুজো হচ্ছে। ফাঁকা জায়গা খুব কম, পুজো হওয়ার জায়গাটা বেশি। এখান থেকে ঠিক গিয়ে যেখানে এভাবে পুজো দিয়ে আবার ওখানে একটা মন্দিরে গিয়ে আবার সেখানে পুজো দিচ্ছে। এখান থেকে ঠিক আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো এখন। এই দিক থেকে নিচের দিকে নেমে গেলেই হচ্ছে নদী। আমরা যেদিক থেকে আসলাম এই ঢোকার সময় সেটা একটা অন্য গেট ছিল, আর আগে যে গেট দিয়ে যাতায়াত হতো সেই গেটটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই হচ্ছে আগের সেই গেটটা, আর ঠিক এই যে নদী, নদীর পাশেই দেখুন ঝুলন্ত ব্রিজটা দেখা যাচ্ছে। এই ঝুলন্ত ব্রিজ দিয়ে কিন্তু আগে যাতায়াত হতো। তার জিনিসটা কিন্তু খুব সুন্দর, আর এই এসে সত্যি কথা বলতে ভীষণ সুন্দর একটি পরিবেশ পাবেন, যে আপনি এখানে বসে পুরো একটা দিন কিন্তু কাটিয়ে দিতে পারেন। আর আপনারা চাইলে তো এখানে থাকতে পারেন একটা রাতের জন্য, সব রকমই ব্যবস্থা আছে। এখানটা এতটা সুন্দর, এই যে নদীর ধারটা এসে আপনারা চাইলে বোটিং করতে পারেন, বোটিংয়েরও ব্যবস্থা আছে সব রকম। এখানে যে মানসিক করলে মানুষ সেটাও দেয়, কারণ এই রাস্তাটাই ছিল হচ্ছে আগে যাতায়াতের মাধ্যম ছিল। এই যে ঝুলন্ত ব্রিজটা, এটা দিয়ে খুবই সুন্দর। চলুন আপনাদেরকে সেই ঝুলন্ত ব্রিজের সামনে নিয়ে গিয়ে দেখাবো। এখন ঝুলন্ত ব্রিজে মানুষ ওটা দেখতে যায়, এখন আর সেভাবে সেই পথ দিয়ে যাতায়াত হয় কিনা জানা নেই। মানে গাড়ি তো যায়ই না, মানুষ হয়তো হেঁটে চলে যায় এটুকুই। তা চলুন, ঝুলন্ত ব্রিজটা দেখতে কত সুন্দর। এইসব একটা পুরো একটা ঐতিহ্যই আলাদা যে কোনো জিনিস। এই যে দূর থেকে আমরা যে গেট, যেই ব্রিজ দিয়ে আসলাম, ওই ব্রিজ দিয়ে এখন যাতায়াত হয়, আর এইটা আগের। আর এত পরিষ্কার জল, এত সুন্দর, মানে আপনার এসে মনটা ভরে যাবে। এসে আপনারা পুরো চারিদিক যখন ঘুরবেন, আর এই যে মন্দিরে পুজো দেবে, এইখানটা হচ্ছে মানুষ সব কিছু করে এই জায়গাটা এসে পুজোটা দিচ্ছে, লাস্ট পুজোটা। তো দেখতে ভালোই লাগলো। তা আমরা ভাবলাম যে এসছি যখন এখানে অনেকটা টাইমই কাটিয়েছি, বাড়িতেও ফিরতে হবে। আপনারা চাইলে এখানে একটা দিনের জন্য ভুবনেশ্বর থেকে, কটক বা পুরী থেকে আপনারা এখানে এসে থাকতেই পারেন, মানে ঘুরে যেতে পারেন, ভীষণ ভালো লাগবে। কথা দিলাম আপনারা নিরাশ হবেন না। আর এত সুন্দর একটি জায়গা যে হয়তো অনেকেই জানেন না। আমরা যেমন অনেক জায়গায় যাই যেখানে তেমন কিছু দেখা যায় না, কিন্তু এখানে কিন্তু আপনারা সব রকম দেখতে পারবেন। একটা মানে সুন্দর পরিবেশ, নদী, পাহাড়, মন্দির, ব্রিজ সব রকমই দেখা যাবে। কটক স্টেশন থেকে শুধু কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়তো লাগবে, বাস এইটুকুনি। খুবই ভালো। এই যে এখান থেকে বেরোচ্ছি, বেরোনোর সময় এই জায়গাটাতেও পুজো হচ্ছে। চলুন এবার আমরা না এখানে দেখলাম যে খাওয়া দাওয়া হচ্ছে এখানে মন্দিরে। আমরা তো মন্দিরের পুজো দেখি, কিন্তু এইরকমভাবে পুজো আমরা এই প্রথমেই দেখলাম। এখানে যে এত সুন্দরভাবে পুজো হয়, এই ঠাকুরটা নাকি ভগবান যে খুব জাগ্রত। এখানে মানুষ অনেক মানসিক করে এইসব পুজো করা হয়, মানে খুবই ভালো লাগলো দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাওয়ার সময় এখন আমরা প্রসাদ নিয়ে যাব। এখানে এক প্লেট প্রসাদ হচ্ছে একশো টাকা, একশো তিরিশ টাকা। একশো টাকা হচ্ছে ভাত, ডালমা, কোনো সবজি থাকবে না, দই বড়া আর হচ্ছে গিয়ে চাটনি, পায়েস মনে হয় বললো। আর একশো তিরিশ টাকা হচ্ছে ভাত, ডাল, সবজি, দই বড়া, চাটনি, পায়েস সব রকমই থাকবে। আপনারা বসেও খেতে পারেন, আবার নিয়েও যেতে পারেন। আমরা মোটামুটি দুটো প্লেট নিয়ে নিয়েছি প্রসাদ। চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি যেখানে আপনারা থাকতে পারবেন সেই হোটেলটা। নিরুপমা হোটেল, ভীষণ ভালো জায়গা। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে থাকতেই পারেন। তা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বা জায়গাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আপনারা এখানে এসে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের এই জায়গাটি, কটকের ধবলেশ্বর মন্দির।